ভোট চাই মিঠু সাজু ভাই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে দশটি ইউনিয়ন পৌরসভা এবং আমাদের ভিতরের দায়িত্বশীল ভাইদেরকে নিয়ে এই নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি পরিবারের বড়লেখার এবং জুড়ির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং প্রত্যেকটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে সকলে সমবেত হয়েছি। ইতিমধ্যে আমাদের কার্যক্রম সম্পর্কে আমরা সবাই নিজেরা নিজেরা অবস্থান থেকে আমরা অবগত হয়েছি। আমি একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাজনৈতিক বিবেচনায় আমরা কিন্তু পূর্বে আমরা ঐক্য ছিলাম, এখন ঐক্য আছি, আগামীতে ঐক্য থাকবো। তার প্রমাণ আপনারা পরিষ্কারভাবে দেখেছেন। আজকে সুদিন এসেছে, এর জন্য আমরা এইভাবে কথা বলছি। কিন্তু আমরা কিন্তু দুইজনে মিলে, দুই প্রার্থী মিলে জুড়ি বড়লেখায় আন্দোলন সংগ্রামের মিছিল মিটিং কিন্তু আমরা একসাথে করেছি। এগুলো আপনাদের কাছে লক্ষ্য। অন্যান্য জায়গায় দলের প্রতিযোগিতা করতে গিয়ে যেভাবে আমাদের ভিতরে হানাহানি হয়, এই জুড়ি বড়লেখায় কিন্তু আমাদের ভিতরে কোনোদিন তা হয় নাই। আমরা যদি ঐক্য না থাকতাম তাহলে হাজার হাজার মানুষকে নিয়ে জুড়ি বড়লেখায় কিভাবে আমরা বড় বড় প্রোগ্রাম এবং মিছিলে সমবেত হতাম। সুতরাং আমি মনে করি আমরা যারা যাদের সাথে রাজনীতি করছি একটি কুচক্রী মহল, আপনারা যারা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের কাছে ভালো প্রমাণ আছে যে তারা আজকে আমাদের ভিতরে ঐক্য নাই, ঐক্য নাই একটা বিষয় নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তারা জানে না শহীদ আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ যার বুকে ধারণ করে চলে, আমাদের এই ধরনের দুর্দিন আসলে, প্রয়োজন আসলে আমাদের ছাত্রদল থেকে বিএনপি পর্যন্ত এই মধ্যখানে যে কয়টি দল আছে, আমাদের কোনো নেতাকর্মী কখনো ঘরে বসে থাকতে পারে না, পারে না।
বিগত আঠারো সালের নির্বাচনটা কিরকম নির্বাচন ছিল আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন, কষ্ট করেছেন, মামলার আসামি হয়েছেন, কত দুর্যোগ গিয়েছে আমাদের দুই হাজার আঠারো সালের নির্বাচনে। কিন্তু সেই নির্বাচনেও আমরা দেখেছি বিএনপি পরিবারের কোনো ভাইরা ঘরে বসে থাকে নাই, মামলাকে ভয় করে নাই, হামলাকে ভয় করে নাই, বুকে সাহস নিয়ে নির্বাচনের কার্যক্রম সততার সাথে দায়িত্ব পালন করেছে। এবং আমরা বিএনপি পরিবারের সিনিয়র নেতৃবৃন্দরা আমরা যখন ঘরে ঘরে এলাকায় এলাকায় গিয়ে বলেছিলাম যে এই নির্বাচন করতে গিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত নির্বাচন করতে গিয়ে যদি আমরা আমাদের কোনো ভাই কোনো আইনগত সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা পাশে থাকব, সেই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। আমি মনে করি সেখানেও আমার সহকর্মী শরীফুল হক সাজুও অনেক ভূমিকা রেখেছিলেন। বিভিন্নভাবে আমাদের যারা মামলা হামলার শিকার হয়েছেন তাদেরকে তিনি কাতার থেকে সহযোগিতা করে আমাদের নেতাকর্মীদেরকে সহায়তা করেছিলেন। সেই দৃষ্টিকোণ থেকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই যে তোমরা যেভাবে আজকে এক সপ্তাহ থেকে বিএনপিকে নিয়ে অপপ্রচারণা করছো, এগুলা থেকে তোমরা একটু দূরে চলে যাও, কারণ যত কিছুই করো বিএনপির ভিতরে কোনো ফাটল ধরানোর চেষ্টা তোমরা করলেও তা সাকসেসফুল হওয়া পসিবল, কোনো অবস্থাতেই তোমরা সাকসেসফুল হবে না। ব্যক্তিগত চরিত্র নিয়েও তোমরা আজকে কথা তুলেছ, আমাদের নেতা জনাব তারেক রহমানের বিষয়ে তোমরা অনেক কিছু লেখালেখি করতেছ, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দদেরকে কেন্দ্রীয় পর্যায়ে নিয়ে তোমরা বিভিন্নভাবে লেখালেখি করছো। আমরা জানি বাংলাদেশে এই নির্বাচনের জন্য তারা প্রায় দুই লক্ষটি ফেক আইডি করে রেখেছে আমাদেরকে অপব্যবহার করে মানুষকে ভুল বোঝানোর জন্য। তারা সর্বপ্রথমে যে নির্বাচনের প্রচারণা করতে গিয়ে যে শিরিকের সাথে জড়িত হয়েছে, আমাদের চেয়ারম্যান, দলের চেয়ারম্যান আজকে যেখানে যাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে কৌশলের সাথে কিন্তু জনগণের কাছে তাদের এই অপপ্রচারের মেসেজগুলা গ্রহণ না করার জন্য কিন্তু উনি কাজ করে যাচ্ছেন। আমরাও চাই আমাদের নেতাকর্মীদের কাছে, আমাদের মা বোনদের কাছে, আমাদের ভোটারদের কাছে আমরা যেন এই সকল বিষয়ে অবগত করি এবং আপনারা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আপনারা অবগত করে যাচ্ছেন। আমরা নির্বাচন সংক্রান্ত বিষয়ে কয়েকটি কথা না বললেই আমি মনে করি নয়, কারণ আমরা এইভাবে আমাদের নেতাকর্মীদের আর নির্বাচনের আগে পাওয়ার কোনো সুযোগ হবে না বিদায় আপনারা ধৈর্য ধরে আমার কয়েকটি কথা শুনবেন। আপনারা যারা ইউনিয়ন বিএনপিতে নেতৃত্ব দিচ্ছেন, ওয়ার্ড বিএনপিতে নেতৃত্ব দিচ্ছেন, আগামী তিন থেকে চার দিনের ভিতরে আপনাদের সেন্টার কমিটিগুলো আপনারা পূর্ণ করে আপনারা ইউনিয়নের মাধ্যমে উপজেলা কমিটিকে কিন্তু এটা অবগত করবেন। দয়া করে এই বিষয়ে একদিনও বিলম্ব করা চলবে না, আপনাদেরকে এটা বিনয়ের সাথে আমি অনুরোধ করছি। তাছাড়া আপনারা যে সকল সেন্টারে এজেন্ট দিবেন, সেই এজেন্টের তালিকা কিন্তু চূড়ান্ত করে দুই দিনের ভিতরে আপনারা ইউনিয়নের মাধ্যমে আপনারা উপজেলাকে অবহিত করতে হবে। কারণ আমরা প্রত্যেকটা এজেন্টের দায়িত্ব যারা পালন করবেন, কেন্দ্র আমাদের প্রতিনিধি টিমকে কেন্দ্র তো নিয়ে প্রশিক্ষণ দিয়ে দিছে, আমরা উপজেলা পর্যায়ে এই এজেন্টদেরকে কিন্তু অফিসিয়ালি প্রশিক্ষণের বিষয় রয়েছে। কারণ এই নির্বাচনটা আমরা কাদের সাথে করতেছি, তাদের যে অপকৌশল, তাদের যে নির্বাচনের ব্যাপারে তারা যে চিন্তা করছে, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আমাদের এজেন্ট ভাইদের সাথে মত বিনিময় না করি, তাহলে কিন্তু নির্বাচনের একটা ক্ষতিগ্রস্ততার মধ্যে আমরা পড়ার সম্ভাবনা আছে। এই বিষয়ে আল্লাহর ওয়াস্তে আপনারা দুই দিনের বেশি সময় নষ্ট করবেন না, এই বিষয়গুলা আপনারা অবগত থাকবেন। আগামীকাল থেকে আপনাদেরকে যেভাবে বলা হয়েছে, আগামীকাল থেকে নির্বাচনের বারো তারিখ পর্যন্ত একটা মিনিটও যেন আমরা নষ্ট না করি। ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যে জনাব তারেক রহমান সাহেবের দেওয়া কর্মসূচি, আমরা বাড়ি বাড়ি যাব, যেটা উনি এই প্রোগ্রামটি লিখিতভাবে আমাদেরকে দিয়েছেন, এই প্রোগ্রামটা যেন আমরা ভোটের আগের দিন পর্যন্ত বন্ধ না করি এবং ইউনিয়নে ইউনিয়নে আমরা ইউনিয়ন ইউনিয়ন এবং উপজেলা বিএনপির সমন্বয়ে আমরা যেন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠকগুলা তার আগে শেষ করি, এই বিষয়গুলাতে আপনারা দায়িত্ব পালন করবেন। এরকম সুযোগ আমরা পারবো না আপনাদের সাথে মত বিনিময় করার জন্য। আমি আবারও বলছি, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যে প্রোগ্রামটা জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, এইটা যেন নির্বাচনের আগের দিন পর্যন্ত আমরা আমাদের কার্যক্রমের ভিতরে রাখি এবং প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন এবং উপজেলা কমিটির সমন্বয়ে যেন আমরা উঠান বৈঠকগুলা করি, এই বিষয়গুলা নিয়ে আমরা কাজ করতে হবে। এই ব্যাপারে ইউনিয়ন এবং ওয়ার্ডের এবং এইগুলা দায়িত্ব পালন ইউনিয়ন এবং ওয়ার্ডের দায়িত্ব পালন করবেন। আমাদের এখানে একটা গুরুত্ব সহকারে একটা কথা আমি বলতে চাই, এই অপশক্তিরা তাদের যে প্রচারণা শুরু করেছে, এই প্রচারণার শুরু থেকে কিন্তু টার্গেট করেছে আমাদের মা বোনদেরকে, এটা আপনারা অবগত হয়েছেন। তাই আমাদের মহিলা দলের নেত্রীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমাদের আবদার, আপনারা উপজেলা ব্যাপী পৌরসভায় আপনারা মহিলা টিম তৈরি করে কিভাবে কাজটি ঘরে ঘরে যাওয়ার প্রোগ্রামটি সম্পূর্ণ করবেন, এই ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বিশ্বাস করি আমাদের এখানে আমাদের তিনবারের ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান রেহানা বেগম হাসনা উপস্থিত আছেন। আপনি ভোটের বিষয়ে আপনার অনেক অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটি এই নব্য ফ্যাসিস্টের নির্বাচনে আপনি অভিজ্ঞতাটি কাজে লাগাবেন, এই ব্যাপারে আমরা বিএনপি পরিবার আপনার কাছে এটা প্রত্যাশা করি। আপনি মহিলা দলের জেলার একজন দায়িত্বশীল কর্মী, আপনি আপনার মহিলা দলের সকলকে নিয়ে, সব ভেদাভেদ ভুলে গিয়ে সকলকে নিয়ে আপনি এই উপজেলায় আগামীকাল থেকে কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমি সর্বশেষে একটি কথা বলতে চাই, এই উপজেলায় বিএনপি পরিবারের অর্থাৎ ছাত্রদল থেকে নিয়ে বিএনপি পর্যন্ত আমাদের যে সকল সহকর্মীরা আছেন, আমরা কিন্তু বিগত পনেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কখনো কোনো বাইকে এই আন্দোলন সংগ্রামে পাই নাই, এই বিষয়ে আমাদের কোনো কমপ্লেন নাই। সবাইকে নিয়ে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা অনেকে মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, আপনাদের পরিবার জমি জমা সংক্রান্ত বিষয়ে অনেক পরিস্থিতির শিকার হয়েছেন। আমি নির্দ্বিধায় বলতে চাই, বিগত আঠারো সালের নির্বাচনে আপনারা যেভাবে এই দলকে সহযোগিতা করেছেন, দলের নিবেদিত প্রাণ হিসাবে এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জনাব তারেক রহমান সাহেব যেহেতু আমাদেরকে মিনিটে মিনিটে দিনে দিনে আমাদেরকে ওনার পরামর্শ দিয়ে যাচ্ছেন, তার দিকটা বিবেচনা করে আমরা হারিয়েছি আমাদের গণতন্ত্রের মা জননী বেগম খালেদা জিয়ার এই যাওয়াটার কথা চিন্তা করে এই দলকে কিভাবে আমরা সুসংগঠিত করে জনাব তারেক রহমানকে আগামী বারো তারিখে আমরা এই আসনটি উপহার দিতে পারি, তার লক্ষ্যে যেন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি একজন মানুষ হিসাবে আপনাদের কাছে একটি কথা বলতে চাই। আমি আপনাদের সাথে দীর্ঘ সতেরো বছর থেকে মাঠে আপনাদেরকে নিয়ে কাজ করেছি। আমি কোনো ফিরিস্তা নই, আমি একজন মানুষ। সেই চলাফেরার পথে দলের কার্যক্রম করতে গিয়ে কখনো হয়তো বা কারোর সাথে আমার গভীরভাবে কঠোরভাবে কথা হয়েছে, কখনো যদি কোনো কারণে আপনাদের কাছে মনকষ্ট দিয়ে থাকি, আমাকেও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কথা বলে আমরা আগামীকাল থেকে আরেকটি কথা এখানে বলা খুবই আবশ্যক, আমরা এই বড়লেখা এবং জুড়ির মানুষ বেশিরভাগই আমরা আমাদের আত্মীয় স্বজন সহ প্রবাসে বসবাস করেন। ইদানিংকালে দেখা যাচ্ছে যারা ছাত্রদল যুবদলের রাজনীতিতে নেতৃত্ব দিয়েছিলেন, অনেক নেতাকর্মীরা তারা আজকে বিদেশে থাকতে পারতেছে না। মায়ার টানে, দলের কারণে বেগম খালেদা জিয়া তথা জনাব তারেক রহমান সাহেবের সর্বোপরি ধানের শীষের আকর্ষণে তারা সশরীরে দেশে এসে উপস্থিত হয়ে আমাদের জন্য কাজ করছেন। এবং অবশিষ্ট আমাদের যে সকল ভাইরা বিদেশে আছেন, জাতীয়তাবাদী পরিবারের দায়িত্বে বিভিন্ন সময় ছিলেন, যারা বিএনপির পরিবারের সমর্থক, আপনারা প্রবাস থেকে ইনশাআল্লাহ আমরা আশা করছি আপনারা করে যাচ্ছেন, আরো জোরদার হয়ে আপনাদের পরিবারের কাছে আমাদের দলের পক্ষ হয়ে আপনারা অবদান রাখবেন। এই নির্বাচনে ভূমিকা রাখার জন্য, কাজ করার জন্য আপনারা ফোনে টেলিফোনে যেভাবে কাজ করে আমরা অগ্রসর হতে পারি সেই ব্যাপারে আপনাদের পরামর্শ, আদেশ, উপদেশ আমরা কামনা করছি। আমরা আমার সহকর্মী শরীফুল হক সাজুকে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আগামীকালকে বড়লেখায় পৌরসভা থেকে আমাদের দশটি ইউনিয়ন এবং ছাত্রদল, যুবদল প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃত্বে আমরা বড়লেখা বাজারে লিফলেটিং করব। আমরা চাই এই লিফলেটিং বিতরণে আমাদের পক্ষ হয়ে আপনি নেতৃত্ব দিবেন, এই আশা আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে করছি। আমরা আশা করি আপনি এই প্রোগ্রামের মাধ্যমে আগামী বারো তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ বিএনপি পরিবারের যেখানে যা কিছু দরকার সেই ব্যাপারে আপনি একজন তৃণমূলের নেতা হিসাবে, আপনি একজন দায়িত্বশীল হিসাবে আপনার ভূমিকা আরো আরো অনেক অগ্রদূত হিসাবে আমরা আপনাকে দেখতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে। আর একটা বিষয় এখানে বলা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্র দলের কিছু ভাইরা, যুব দলের কিছু ভাইরা মানে নিজেদের সংগঠনের অবস্থানকে সুন্দরভাবে সুচারুরূপে দেখানোর জন্য আপনারা বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে কাজ করছেন, কিন্তু আমাদের দলীয় নির্দেশনা প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে বিএনপির নেতৃত্বে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে কাজ করব, একসাথে আমরা কাজ করব। তবে আমি বিএনপির কাছে একটা অনুরোধ রাখতে চাই, যে সকল নির্বাচন সেন্টার কমিটি যেটা করা হবে সেখানে কিন্তু আপনারা যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, আমাদের মৎস্যজীবী দল সহ আর অন্যান্য যে অঙ্গ সংগঠন আছে এই বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রেখে যুবদল, ছাত্রদল এই ফোর্সকে কাজে লাগানোর জন্য আপনারা প্রায়োরিটি দিয়ে সেন্টার কমিটিগুলো করবেন। তারপরে এজেন্টের ব্যাপারে আপনারা মনে রাখতে হবে, প্রত্যেকটা মহিলা ভোটারদের কাছে কিন্তু দুইজন করে আমাদের মহিলা এজেন্ট দিতে হবে। এখন সেখানে আমাদের দলের পক্ষে অথবা আমাদের দলের সমর্থক যদি কোনো ইউনিয়ন পরিষদের বর্তমান সদস্য অথবা সাবেক সদস্য হন, এটা কিন্তু আমাদের দলের একটা নির্দেশনা আছে। কারণ এই ইউপি সদস্যরা কিন্তু প্রত্যেকটা এই ইউনিয়নের তিনটা ওয়ার্ডের অন্ততপক্ষে মহিলাদেরকে খুব ব্যক্তিগতভাবে চিনেন। ওনাদেরকে যদি আমরা সেখানে নিয়োজিত করার সুযোগ থাকে, এই ব্যাপারে মহিলা দল ভূমিকা রাখবে বলে আমি আশা করি। এবং ইউনিয়নের যারা যখন এজেন্ট দেওয়া হবে সেন্টারে, তখন মহিলাদের কাছ থেকে সমন্বয় করে এই ইউনিয়ন প্রতিনিধি ইউপি মেম্বারকে কিভাবে দেওয়া যায় এই ব্যাপারে ভূমিকা রাখার জন্য আমি প্রত্যাশা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সুন্দর এত সুন্দর আয়োজনে আমরা যে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি তার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। ধানের শীষের বিজয় হোক, বিজয় হোক।
ধন্যবাদ।